Hello friend, welcome back to my channel. Friend দেখো আজকে সকাল সকাল তোমাদের কাছে শুরু করেছি কিচেন রুমের ভিডিও। আর আজকে দেখো বাপের বাড়িতে সবাইকে আমি রান্না করে খাবো, এটা ইচ্ছে হয়েছে। আর এখন দেখো আমি আমি ফ্রায়েড রাইস বানাবো আর বানাবো আজকে চিকেন, তো ভাতও তার সাথে বানাবো। তো ভাত আর তরকারি যেগুলো বানানো হবে সেগুলো সব জেঠিমা বানাচ্ছে। আর এইখানে আমি দেখো ফ্রায়েড রাইস বানাবো বলে দেখো গাজর আর ক্যাপসিকাম আলু সব একসাথে যা যা সবজি আছে সব ভেজে নিচ্ছি। আর সবথেকে বেশি যেটা হলো আজকে আমি অঙ্কুশকে খুব মিস করছি, অঙ্কুশ আমার হাজব্যান্ড সবাইকে খুব মিস করছি এই রান্নাঘরে। তো এখন এই জন্যই তোমাদেরকে বলছি যে ওদেরকে মানে ছাড়াই আমি আজকে পিকনিক করছি, কারণ এই ফার্স্ট জানুয়ারি চলে গেল, একদিনও পিকনিক করতে পাই না। তো এই সুযোগটা পেয়েছি যে আজকে সবাই মিলে পিকনিক করব, ইচ্ছে হয়েছে। তো যাই হোক দেখো এখানে প্রায় সব ফ্রাই হয়ে গেছে অলরেডি। আর এইখানে দেখো ফ্রাই হওয়ার পরে আরেকবার আমি ফ্রাই করতে দিয়েছি। আর এখন ফ্রায়েড রাইস প্রায় আমার রেডি হয়ে গেছে। আর আমার ভাইয়ের বউ দেখো ফ্রায়েড রাইসটা নিয়ে আসছে আমাদের ওইখানে যে একটা মাঠ রয়েছে সামনে মাঠে, কারণ মাঠেই সবাই একসাথে খাওয়া হবে। আর ওইখানেই আমাদের সব রান্না বান্না হচ্ছে, ওখানে চিকেন রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে, আর সবজি মানে যত রকমের সবজি ফ্রাই সব এখানে রান্না করছে আমার জেঠিমা।
এখন যাচ্ছে ফ্রাইড রাইস নিয়ে যাওয়া হচ্ছে। কোথায় রাখা হচ্ছে? চলো
আর চিকেনটা কিন্তু আমিই বানাবো, আমাকে সবাই ধরেছে যে চিকেন তোকেই বানাতে হবে, কারণ আমি চিকেন নাকি ভালো বানাতে পারি।
লাম আনতে গেছে।
তো যাই হোক দেখো আমার ভাইয়ের বউ ফ্রায়েড রাইস নিয়ে দাঁড়িয়ে আছে এখন।
পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার খালি মাংস কে বসাবে? আমরা তো আমাদের রান্নাটা খাচ্ছি, তোর রান্নাটা খাই না। তোর মা শুধু বলছে জেঠি বসাবে, জেঠি বসাবে, তুই বসা না। কারণ জেঠিমা রান্নাটা ভালো করেছে, জেঠিমা হাতের রান্নাটা।
তো ফ্রেন্ড জেঠিমা কিন্তু রান্না খুব ভালো করে চিকেন রান্না, কিন্তু আজকে সবাই আমার হাতে চিকেন রান্না খাবে বলছে।
আর এদিকে এখন পাঁপড় ভাজা হচ্ছে, দেখো। আমি একটু চান করে শাড়ি পরে সেজে গুজে সুন্দর করে একদম হিরোইন হয়ে গেছে। হিরোইন দাদা, তুই দেখে তোর বউকে।
আর এখানে দেখো কাকিমা, জেঠিমা, আমার বৌদি আর ভাই আর ছোট ভাই রয়েছে। আর এদিকে দেখো দাদারও কাজ পড়ছে। তো বৌদি দেখো সাজুগুজু করে আছে, তো আমি বললাম বৌদি সাজুগুজু করেছে কিন্তু দাদা আজকে আসলো না, তো দাদারও চাপ পড়েছে খুব। আর এদিকে দাদা বৌদিকে মিস করছে, আর এদিকে আমি আমার ছেলে আর হাজব্যান্ডকে মিস করছি। তো তার মিস করছি, তার মধ্যে এনজয়ও করছি। আর এইখানে দেখো আর আমি মাংস রান্না করেছি, তো মাংসটা কিন্তু বেশ ভালোই স্মেল উঠেছে। তো এইরকম মাংস রান্না বোধহয় আমি ফার্স্ট টাইম করলাম। তো দেখো আমিও সাজুগুজু করে চলে আসছি। সাজুগুজু বলতে কিছুই না, একটা কটন শাড়ি পরেছি।
আর এইখানে দেখো কথা বলছিলাম, বলতে বলতে দেখছি যে গান চলছে, আমার খেয়াল ছিল না। এই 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 জন্য আমি আবার দেখো অডিও করে তোমার সাথে কথা বলছি, তার কারণ গান চললে তো কপিরাইটিং চলে আসবে, আর এমনিতেই কপিরাইটিং চলে আসছে অনেক অনেকগুলোই আমার শর্ট ভিডিওতে। তো এই জন্য দেখো আমি তোমার সাথে একটু কথা বলে নিচ্ছি। আর এই গ্রামের পরিবেশটা কিন্তু খুব ভালো, আর গ্রামে কিন্তু পিকনিক করতে বেশ ভালো লাগে। আর চারপাশটা দেখো শুধুই মাঠ আর মাঠ, আর চারপাশটা যদিও দেখানো হয় না, তো আমার ছোটো ভাইকে বলেছিলাম দেখাতে, ও কিন্তু দেখায় না। আর এটা হচ্ছে কাকিমা, তো কাকিমা আর আমি রয়েছি এখন। এখন কাকিমা আমি রান্না করছি, সব রান্না কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এবার এবার আমরা সবাই মিলে খেতে বসবো। আর এদিকে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে তার শ্বশুর শাশুড়ি তার সম্বন্ধী আর সব আসছে, এই মাত্র জাস্ট আসলো।
তোরা কলা পাতা কেটে এখন ভালো দেখেছে।
কলা পাতা কেটে আনবো কি?
আর তোমার কাছে কাটতে আর কলা পাতা খাবে।
আর কাটতে লাও না, এই পাতায় দাও না। ওই তো পাতা আছে।
এই ঘুমাচ্ছিল বলছে
না না ঘুমাইনি, ঘুমাচ্ছিল। মৌসুমি বসে পড়,
হ্যাঁ বস বস বস, হ্যাঁ সবাই বসো, আমি ভাই দেবো,
বসো বসো, এক মাস বসো তো।
সবাই বসো।
হ্যাঁ হ্যাঁ বসো বসো, তোমরা বসো সবাই, তুমিও বসো, তুমিও বসো, কাকিমা বসো, আমি সবকে দিয়ে দিচ্ছি।
আমি ভাই দেবো, তাহলে আমি তো না না জেঠিমা মা সবাই বসো, জেঠিমা বসো। না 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 বসো বসো।
খুব সুন্দর হয়েছে। আরে মাংস খাবে না, আলাদা খাওয়া হয়ে গেছে। আর সবাই বসুক না, বসুক না,
সবাইকে বসে বসে পড়ো।
আসুন তো, বসবে এসো,
এই বসে পড়ো।
এসো।
মৌসুমি আর সব বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ বসে পড়বে।
তোমরা এদিকটা দিয়ে বসে পড়ো, দেখো।
কোথায় আছে, কোথায়
রাস্তা এসছে তো,
স্টিলের প্লেট একটা নিয়ে এলেনি মৌসুমি।
হ্যাঁ ভাই আমি ভাই
এসুক না, এলে আবার বসো।
ভাত দিতে ভাত দেওয়ার জায়গাটা কোথায়?
মা সবাই ডাবল নিয়ে আসতে তো আরে শুনো না, আসুন না, আমি বলছি মাছ মাছ সবাই একসাথে, জেঠিমা কাকিমা তো সম্বন্ধে তো এসছে, সে ভাই এলো, আমরা একসাথে লাস্টে বসবো।
এখানে যতজন সবাই বসে নাও। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা লাস্টে ব্যাচে তুই আমি মৌসুমি আর আমার ছানা উঠে পড়বে।
কাকা বসতো না, তোর বাবা বসেছে।
না না, আমার ছানা উঠে পড়বে বাবু, আমাকে ছেড়ে দাও।
ও ছানা উঠে পড়বে না,
তাড়াতাড়ি তুমি বসে পড়ো।
তুমি বসো বসো, খেয়ে দাও। ছানা উঠবে বলো খিদা পেয়েছে আমাকে, পরিষ্কার কথা বলে দাও যে খিদা পেয়েছে আমাকে।
খিদা পেয়েছে।
সুস্মিতা বসে পড়ো।
বসে পড়ো ভাই, বসে পড়ো। আর সুস্মিতা ভাই
তো কাকুকে বসতে বল।
বসো না, ভাই এসছে তখন আমরা খেয়ে নেবো,
এই তোর কাকুকে আসতে বল।
হ্যাঁ বসো, তোর ভাইটা তো বইতে আছে।
ভাইয়ের সঙ্গে বসো বসো,
কাকুকে কাকুকে আসতে বল।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
ভাই এলাম, ভাইয়ের সঙ্গে বসবো।
আমার সাথে আমার সঙ্গে
এ ওর উপরে ইয়া কর না, ওর উপরে থালায় খাবে নি, কলা পাতায় খাবে।
পাতার উপরে দাও, পাতার উপরে, পাতার উপরে কলা পাতাটা দিয়ে দাও না।
খাবে নি বলছে যে শুধু কলা পাতাই খাবে না। তাহলে মাম্পি মাম্পি ওর পাতা একটা দিয়ে দে।
হ্যাঁ
ওই পাতা দাও না,
কলা পাতা হ্যাঁ
ওই পাতাটা দে না।
ভালো লাগে।
এই কলা পাতাগুলো ধোয়া হয়নি নাকি?
এগুলো ধুয়ে নি ভালো করে।
নোংরা আছে, নোংরা নোংরা আছে।
সেটাই তো নোংরা। এই ভালো করে ধোয়া কলা পাতাগুলো।
আমি বসছি তো, পরে বসছি, বসছি বসছি পরে বসছি,
এগুলা বসে পড় না।
দুটা পাতা গেলা গেছে, দুটো পাতা, অনেকগুলো পাতা গেছে। একটু বসে বলো,
একটু পরে বসছি।
না না, এটা ঠিকই আছে।
বসে না,
একটা কলার পাতা দাও।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
না কলা পাতা এবার ভাত খাই, থালা পাতায় দেওয়া হোক।
তোমাকে দুটো চমকে দুটো দুটো আছে, দুটো আছে, দুটো আছে বোধহয়।
একটা আছে, একটা দুটো নাই।
বেটু বসেছ?
চলছে
কলা পাতার উপরে থালা পাতা দিয়ে দি না।
কচি পাতা এগুলো হোটেলে এরকম দেয় কি? বড় বড় হোটেলে কাঁচিয়ে করে কেটে বেশ দিয়ে দেবে।
এগুলো খেতে ভালো সুন্দর লাগে। এই এটা আর কি আছে? এই কটা মাত্র এই কটা লোক।
পাতাটা মৌসুমি চেঞ্জ কর না, পাতাটা চেঞ্জ কর না মৌসুমি, তুই বুঝতে পারবি পাতাটা চেঞ্জ করতে হবে।
না না বসবো আমরা মেয়ে মানুষ। তুমি বসো, বুবাই বসো, বুবাই হ্যাঁ হ্যাঁ বসো, বাপ বেটা বসো, এক কুচি বস।
এ ভাত চলছে, তুই কাউকে বসে
তাহলে আমি বসে যাবো,
বসে বলো, বসে বলো। দাদা ব্যবসাটা বস না, আমরা মেয়ে।
জেঠিমা কি কি রান্না হয়েছে গো বলে দাও তো, কি কি রান্না হয়েছে একটু বলে দাও। এখানে কি হচ্ছে? ভাত হয়েছে, আর কি কলা ভাজা করেছো, বেগুন ভাজা।
করলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা,
দেখাও ভাজাগুলো, দেখ ভাজাগুলো দেখাও একটু। এখানে মাছের তেল ঝাল হয়েছে, আর কি হয়েছে? শাক ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, আর বেগুন ভাজা কোথায় তোমার? আচ্ছা, এখানে হয়েছে চিকেন হয়েছে, বা চিকেনটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, একদম কালারটা দারুণ এসছে। আর এইদিক দিয়ে বেগুন ভাজা আর কাঁচকলা ভাজা হয়েছে, ও বাবা।
কাঁচকলা ভাজা।
আর ওইদিকে ফ্রাইড রাইস হয়েছে। তো এখন ফ্রাইড রাইসটা দিচ্ছে আমাদের সুস্মিতা মণি।
না না সব জায়গা মিলে বসবো, ব্যবসানারা খাচ্ছে খাবো না সব দিন কি
লে না, ওরা খাক না, তারপর আমরা বসি।
ভাই বসে গেলি কি করে?
আমাকে তো বললো বসতে।
না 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 তুই বস তো, ব্যবসানারা বসু, ব্যবসানাদের আগে মেয়ে মানুষ পাঁচ মিনিট পরে হলেও হবে।
ও তুই বসে গেছু?
না না আপনি বসুন না, আপনি বসুন না, কি আছে?
সরে বলে এখানকার।
ফ্যামিলি খাওয়া একসঙ্গে খাওয়া মানে কি
মাম্পি বসবি নাকি? বসে বসতে পারছিস।
হ্যাঁ
ফ্যামিলি সবাই খাবে নাকি সবাই মিলে? ও একটা একটি করে বসলে আমি পছন্দ করি লাই নাকি দেন আপনি ভাইকে
এ শোনো, সুস্মিতা দাদা মায়ের সাথে বসবো।
তুই বসাবেন না, তুমি ঘুমাচ্ছে, তুমি এবার খেয়ে ঘুমাবে।
দেখি তুলি ঘুমাচ্ছে এ পাশে ও পাশ দিয়ে যায়।
আর তো তোমাদের কি খাবে?
দূর ঢের আছে।
আমাদেরও আছে।
জেঠিমা এইটা এইটাই বরঞ্চ মাংসটা এই বাটিগুলো ভাগ করুন।
আমি পারবো নি, ওইটি যখন দাও ওকে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো দিয়ে দাও না, তুমি দিয়ে দাও না।
আমি তুই বাবা আমি পারবো নি যে করতে।
ব্যাস
জেঠিমা ভালো এগুলো পারে, ভালো পারে।
সবই পারে, আনতেও পারে, দিতেও পারে।
ঝোল দিয়ে দাও আর মাংস দিয়ে দাও।
এরা জেঠিমাকে ধরে দাও,
না জেঠিমা এগুলো, জেঠিমা আইডিয়া এগুলো ভালো আছে আমি জানি।
বাটি দুগুলা দাও।
আজকে এই পুরোটাই জেঠিমা উদ্ধার করলো, কিন্তু এগুলো বেশ ভালো পারে। আর কাকিমাও কিন্তু ভালো পারে, এটা কিন্তু কাকিমাকে আমি ছোট করছি নি।
কাকিমা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নটা ভালো পারে, আমি দেখেছি।
হ্যাঁ।
জমি গেল বুঝতে।
তো আজকে মনে হচ্ছে যে গ্রামে যে এরকমভাবে সবার সাথে পিকনিক করছি, এটার খাবার কিন্তু অনেক মানে শান্তি রয়েছে। একটা বড় হোটেলে যখন খেতে যাই মনে হয় এত বেশি আমি শান্তি পাই না। আর এই সবাইকে নিয়ে যে আজকে এত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি, তো সত্যি আমি খুবই হ্যাপি। আমার কাকু, বাবা, ছোট ভাই, আমার কাকিমা, বৌদি, সে সবাই একসাথে খাওয়া দাওয়া করছে। তো ফ্রেন্ড দেখো, এই সামনে যে বসেছে ওটা আমার ছোট ভাই, আমার দাদা আসেনি। আর এদিকটার একটা বৌদি যেটা রেড কালার শাড়ি পরে আছে, আর ওই বৌদির পাশেরটা আমার হচ্ছে ভাইয়ের শ্বশুর শাশুড়ি, আর এটা তার পাশে আমার বাবা, আর এদিকে যেটা লাস্টে আমার ভাইয়ের পাশে বসে আছে ওইটা হচ্ছে আমার ছোটো কাকু, আর এদিকেরটা ছোটো ভাই, আর আমার আর ওই যে আমার ভাইয়ের দেখতে পাচ্ছ, ভাই ভাইয়ের ছেলে, ওটা আমার নিজের ভাই। সবাই আমার নিজের ভাই বলতে পারো, একটাই মাত্র এখন আমি দিদি, আর একটা আর এটাও দিদি রয়েছে, আমার দিদি যেটা মানে আমি জেঠুর মেয়ে, ও আসেনি। আর ওকে বলেছিল, ও আসতে সময় পায়নি, ওর বাড়িতে কাজ হচ্ছে বলে। আর এই যে দেখো দই মিষ্টিও কিন্তু লাস্টে হয়েছে। আর এইদিকে দেখো আমি এখন দই দিচ্ছি সবাইকে। আর ভাতের পরে কিন্তু একটু দই মিষ্টি না খেলে দেখবে ভালোও লাগে না। আর আমার যে ভাইয়ের শ্বশুর শাশুড়ি আসছে, এখনও ভাইয়ের সম্বন্ধী এখনও আসেনি, তো ও রাস্তায় আসছে, রাস্তায় আসলে তো দেখাবো তোমাদেরকে ভাইয়ের সম্বন্ধীকেও। আর এদিকে দেখো আমার হচ্ছে ভাই বলছে আমাকে দই একটু বেশি করেই দে, তো ভাই দই খেতে কিন্তু খুব ভালোবাসে, তো এই জন্য ভাইকে আমি সবচেয়ে কম দিয়েছি। দেখো কম দিয়ে বেরিয়ে চলে যাচ্ছি, আর ভাই কিছু বলে না। তো যাই হোক, তবে একসাথে খাবার কিন্তু মজাটাই আলাদা সত্যি। এই যে সবাই একসাথে খাচ্ছে, আমার তো কি ভালো লাগছে। এইরকম বেশ মানে দেখতে ভালো লাগে, দেখবে এত বড় ফ্যামিলিতে সবাই একসাথে খাওয়া দাওয়া করলে বেশ ভালোই লাগে।
পালিয়ে যাচ্ছে। দইটা।
আর এইদিকে দেখো বৌদি তাড়াতাড়ি করে খাচ্ছে, কারণ বৌদি হচ্ছে, বৌদিকে বলেছিলাম যে লাস্টে আমরা সবাই মিলে খাবো, তো আমার ভাইয়ের বউ এখনও খেতে বসে না। তো বৌদিকে বলেছিলাম, বৌদি বলছে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেলে আমায় খেতে দেবে না, এই জন্য বৌদি হচ্ছে খেয়ে নিচ্ছে। তো ফ্রেন্ড তোমাদেরকে দেখো লাস্ট হচ্ছে পাঁপড় দিচ্ছি, আর এই পাঁপড়টা হচ্ছে আমিই দিচ্ছি, কাকিমা বলছিল আমি দেবো, তো আমি বললাম আমিই দিয়ে দিই। আর পাঁপড় কিন্তু বেশ লাস্টে দেখবে খাবার পরে পাঁপড় খেলে হজম হয়ে যায় বলে, এই জন্য দেখো সবার জন্য একটা করে পাঁপড় আমি মাকে বলেছিলাম যে পাঁপড়টা ছাঁকার জন্য।
ভাই কোথায়? কোথায় ভাই?
আর পাঁপড়টা কিন্তু জেঠিমাই তখন ছাঁকলো, তোমরা দেখলে। আর ভাই বলছে আমাকে দুটো পাঁপড় দে, তো ভাইকেও দুটো পাঁপড় দিয়ে দিয়েছি।
সোমের হাতে একটা দিয়ে দাও, সোমের হাতে।
আর এদিকে সম দেখো চলে আসছে পাঁপড় নেবে বলে আমার কাছে, তো সমকেও একটা পাঁপড় দিয়ে দিয়েছি। আর এদিকে সবার দেখো খাওয়া হয়ে গেছে, তো আর বিশেষ কেউ নেই, আমি আর জেঠিমা কাকিমা রয়েছি খেতে, আর আমার ভাইয়ের বউ রয়েছে।
না, আমাদের পাপা।
তো এখনও দেখো খাবার রয়েছে, আমাদের জন্যই রয়েছে। আর এইদিকে দেখো সুস্মিতারও খাওয়া হয়নি, ও ভাইয়ের জন্য ওয়েট করছিল।
আগে কিন্তু আগে কিন্তু ড্যান্সটা সবাই ঠিক আছে, আমাদের মানে এখানে ডিজে আছে।
আর এই যে সুস্মিতার ভাই আর চলে আসছে, আর ওর ওর দু ভাই আসছে, ভাই ভাইয়ের বন্ধু, দুটোই ভাই হয় সম্পর্কে। আর ওর নিজের ভাই আগেরটা, আর এটা হচ্ছে ওর ভাইয়ের বন্ধু।
বসো বসো, এসো, বসবো এসো।
তো ফ্রেন্ড এই পিকনিক কিন্তু প্রতি বছরই আমার শ্বশুর বাড়িতে হয়, তো শ্বশুর বাড়িতে কিন্তু সবাই একসাথে মজা করি। তোমরা হয়তো শ্বশুর বাড়িতে আমি তোমাদেরকে ভিডিওটা তুলে ধরতে পারি না, তখন আমার ইউটিউব ছিল না। আর শ্বশুর বাড়িতে আমার ননদ নন্দাই সবাই আসে, আর একসাথে আমরা পিকনিক করি, ভালো লাগে। আর বাপের বাড়িতে কিন্তু এই ফার্স্ট টাইম আমি সবাইকে নিয়ে একসাথে পিকনিক করলাম, এতে যে আমি কতটা আনন্দ পেয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে সবাইকে একসাথে নিয়ে পিকনিক করব। তো এই মনের কথাটা আমি আজকে তোমাদেরকেই বললাম, আমি কাউকে কখনো বলি না, আর আমার হাজব্যান্ডকেও বলি না যে চলো বাপের বাড়িতে সবাই মিলে একসাথে পিকনিক করবো। আর আমার হাজব্যান্ডের তো টাইমই হয় না, তো বলতে পারো। আর সত্যি এই মজাটা আমি যে কতটা আনন্দ পেয়েছি তোমাদেরকে বলে সত্যি বোঝাতে পারবো না বারবার। তো ফ্রেন্ড যাই হোক, আমার লাইফে একটা আশা ছিল, তো এই আশাটা আমি পূর্ণ করলাম আজকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি প্রতি বছর এইরকম সবাইকে নিয়ে আনন্দভোগ করতে পারি।
আজকে পুরো খামারটা পরিষ্কার হবে।
Hello rice, welcome back to my channel.
ফ্রাইড রাইস আর chicken.
Like comment.
আমার তো লাইট।
তো ফ্রেন্ড ভাইরা আমার সাথে সবসময় এরকমই মজা করে আমি ইউটিউব করছি। তো ফ্রেন্ড ভাইরা তো বললো যে তোমাদেরকে যে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে, প্লিজ তোমরা সবাই একটু ভিডিওগুলো শেয়ার করো যদি ভালো লাগে এই গ্রামের পরিবেশ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাইকে টাটা অল ফ্রেন্ড।